আসসালামু আলাইকুম। এই যে একটা জাহাজ দেখা যাচ্ছে আমার পিছনে, এই জাহাজটা মূলত সমুদ্রের গভীর থেকে চিংড়ি মাছ ধরে থাকে। এই জাহাজটা সম্পূর্ণ ডিজাইন করা হয়েছে চিংড়ি মাছ ধরার জন্য। তবে সমুদ্র থেকে যে আরও অন্যান্য যে মাছগুলো ধরে, এই সমস্ত জাহাজের মাছ ধরার জালও কিন্তু চিংড়ি মাছ ছাড়া অন্যান্য যে মাছগুলো আছে খুব কম আসে। তো এই ধরনের জাহাজের ব্রিজ রুম যেখান থেকে জাহাজ চালায়, সে চলন রুমটা দেখতে কেমন, কী কী যন্ত্রপাতি রয়েছে, সম্পূর্ণ কিছু আজকে দেখানোর চেষ্টা করব। তো আমি এখন যাব, গিয়ে আপনাদেরকে দেখাবো যে আমাদের এই জাহাজের ব্রিজ রুম দেখতে কেমন, যেখান থেকে জাহাজ চালায়। সমুদ্র থেকে অনেক বেশি মাছ ধরার জন্য অনেক বড় বড় জাহাজ রয়েছে, তাদের যন্ত্রপাতি অনেক বেশি, তাদের ব্রিজ রুম অনেক বেশি সুন্দর। তো আমাদের এই চিংড়ি মাছ ধরার ব্রিজ রুম দেখতে কেমন, কি রয়েছে সেটা দেখানোর চেষ্টা করছি। তো এখন আমি ব্রিজ রুমে প্রবেশ করলাম, এখান থেকে দেখানোর চেষ্টা করব এই ব্রিজ রুমে কত যন্ত্রপাতি রয়েছে বা প্রত্যেকটার নাম কি। এই হচ্ছে একটা দরজা, এই দরজা দিয়ে থাকালে পিছনের অংশ খুব ক্লিয়ারভাবে দেখা যায়। মোট দুইটা দরজা, এই আরেকটা দরজা, এই দরজা দিয়ে থাকালে কিন্তু পিছনের অংশ খুব ক্লিয়ারভাবে দেখা যায়। আর উনি হচ্ছেন আমাদের জাহাজের ক্যাপ্টেন স্যার। তো পাশে আরেকজন আছেন, উনি হচ্ছেন আমাদের জাহাজের চিফ ইঞ্জিনিয়ার। তো ওনারা দুইজন মূলত ডিউটি অবস্থায় আছেন। তো ওনারা আজকে আমাদেরকে দেখাবে এখানে কত যন্ত্রপাতি আছে বা প্রত্যেকটার নাম কি, তার ব্যবহার কি, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এটা মূলত চিংড়ি ফিশিং ভেসেল। এই চিংড়ি ফিশিং ভেসেল কি কি যন্ত্রপাতি রয়েছে
প্রথমে আমি বলে থাকি, এখানে কুক, এখানে বেল দেওয়া হয়। আমরা যদি কোনো কুককে দরকার হয় তখন বেলের মাধ্যমে আমরা কুককে ডাকা হয়।
হ্যাঁ।
এখানে এসে ইঞ্জিনের একটা বেল থাকে।
হ্যাঁ।
ইঞ্জিন কোনো কিছু ইঞ্জিনের প্রয়োজন হলে, কোনো কাউকে ডাকতে হলে আমরা ইঞ্জিনের বেলের মাধ্যমে ডাকি। যেহেতু আমরা সময়ের পথগুলো দূরে, তাই আমরা বেলের মাধ্যমে সংকেত দিয়ে থাকি।
হ্যাঁ।
এবং এখানে একটা সার্চ লাইটের সুইচ আছে, এর মাধ্যমে আমরা সার্চ লাইটের সুইচ দিয়ে থাকি।
হুম।
আমরা যখন অন্ধকার হয়, জাহাজ চালাই, চলতে গিয়ে অনেক অবস্ট্রাকশন হয়, তখন এই সুইচের মাধ্যমে আমরা কি ওই সার্চ লাইটটা অটোমেটিক জ্বলে।
হ্যাঁ। হ্যাঁ। অটোমেটিক চলে।
এখন এখানে একটা এএস আছে, এএস এর কাজ, এটার নাম হলো A S, A I S, automatic identification system.
এটার নাম কি স্যার? A I S. হ্যাঁ, অবশ্যই।
কোনো জাহাজ যদি, কোনো মোটর ভেসেল আন্ডারওয়ে জাহাজ যদি চলতে গিয়ে তার তার ডিরেকশন আমার এখানে একটা ইকো ইকো থাকবে, ঠিক আছে, এবং তার ট্র্যাক লাইন থাকবে, এবং সে কত দূরে আছে, তার কোর্স কত, তার স্পিড কত, তার লেট কত, লং কত, সহজে আমরা জানতে পারবো।
হ্যাঁ। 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 জানতে পারবো।
এই এবং এটার মাধ্যমে জাহাজের স্পিড জানা যায়, লেট লং জানা যায়, যা হলো অক্ষাংশ দ্রাঘিমাংশ।
হুম।
Motor vessel in position two zero three three two zero three six point three one minute north, zero nine one degree
আসি আমরা এখানে আছে, এখানে একটা GPS আছে, global position system, অক্ষাংশ দ্রাঘিমাংশ, এখানে
হুম।
five one point nine one minute east.
speed, course, এবং আরেকটা জিপিএস আছে ছোট ফুল মডেলের GPS.
This is Bangladesh Navy ship calling five over.
এটার মাধ্যমে আমরা Speed, course এবং ট্র্যাক লাইন, ট্র্যাক লাইন বলে কি, আমরা যদি কোনো কোথাও যাই একটা পথে চিহ্ন থাকে,
হ্যাঁ।
Motor vessel in position two zero degree three six point three one minute north, zero nine one degree
just আমরাও জাহাজটা চলতে গিয়ে একটা ট্র্যাক লাইন হয়, একটা পথ সৃষ্টি হয়, ওই পথটা রেকর্ড থাকে।
হ্যাঁ, Five seven point nine one minutes east.
হ্যাঁ, আমরা এই যে এখানে দেখাতে পারি, এখানে জাহাজের radar, মানে পিছনে যে আমাদের প্রপেলের সাথে রাডার আছে, আমরা কত ডিগ্রি বামে ডাইনে দিলাম
Bangladesh Navy Ship calling. Reply please over.
হ্যাঁ, শো করবে।
ওখানে শো করবে, মানে আমরা ওখানে রাডারটা কত ডিগ্রি অ্যাঙ্গেল হইলো এটার মাধ্যমে আমরা জানতে পারি।
হ্যাঁ, জানতে পারি।
আর এখানে একটা আরপিএম মিটার আছে।
Motor vessel position two zero degree three six point three one
RPM meter.
হ্যাঁ, এখানে ইঞ্জিন, engine যখন স্টার্ট হবে এখানে RPM মানে that mean revolution per minute.
minutes north, zero nine one degree five seven point nine one minutes east. This is Bangladesh Navy Ship calling.
এখানে ইঞ্জিনটা চললে আরপিএম শো করবে।
Reply please over.
Engine start হয়েছে, টলিং অবস্থায় আমরা কতটুকু আরপিএম রাখবো, কত স্টিমিং অবস্থায় কত আরপিএম রাখবে সেটা শো করবে।
হুম হুম
এখানে একটা ট্রু কম্পাস আছে, জায়রো কম্পাস, অটো কম্পাস, এটার মাধ্যমে আমরা জাহাজের ডিরেকশন দেখতে পারি, এটার মাধ্যমে কোর্স মেনটেন করি।
হুম
এবং জাহাজের অটো আছে, আমি যদি একটা কোর্স সেট করি ওই জাহাজটা বামের জন্য ডানে যাবে না, এক কোর্সে চলতে থাকবে।
Good afternoon, motor vessel Yushima. This is Bangladesh Navy Ship calling.
এখানে একটা BSF আছে, আমরা অন্য জাহাজের সাথে কমিউনিকেশন করার জন্য
Reply please over.
হ্যাঁ, এবার
এইটা ব্যবহার করে থাকি। এখানে আরেকটা বিএসএফ আছে, সেম কাজ একই।
Six four two one four, reply please over.
এখানে আরেকটা বিএসএফ আছে, সেম ওর কাজও একটা জাহাজের সাথে আমরা কমিউনিকেশন করতে পারি।
হুম
যেমন কোন একটা জাহাজ সামনে পড়লে সে যদি সে আমরা তো অনেক ক্ষেত্রে অন্ধকারে দেখবো না, তখন আমরা এই চ্যানেলে তাকে ডাক দিই, তার রেসপন্স পাই, এটার মাধ্যমে আমরা কমিউনিকেশন করতে পারি।
হ্যাঁ, দেখবো না, ডাক দিই। হ্যাঁ,
এখানে একটা রিসিভার আছে, এটা হলো রিসিভার, কেউ যদি কথা বলে আমরা তার মাধ্যমে এই রিসিভারের মাধ্যমে জানতে পারি।
জানতে পারি।
এখানে আমাদের অফিস চ্যানেল, যেমন এখানে অনেকগুলো ফ্রিকোয়েন্সি, এসএসবি, এটার নাম হলো এসএসবি, শর্ট সাইড ব্যান্ড, মানে আমরা অফিস চিটাগং অফিস আমাদের, ওখান থেকে আমরা যোগাযোগ করতে পারি এবং অন্যান্য ভেসেলের সাথে আমরা যোগাযোগ করতে পারি একটা ফ্রিকোয়েন্সির মাধ্যমে।
হ্যাঁ, যোগাযোগ করতে পারি। আর এখানে
এটা হচ্ছে ব্যারোমিটার, এটা বায়ুমণ্ডলের অবস্থান জানতে পারি।
বায়ুমণ্ডল। হ্যাঁ
হ্যাঁ, বায়ুমণ্ডলের অবস্থান জানতে ব্যারোমিটার এটা কাজ।
হ্যাঁ
এটা হচ্ছে radar, radio detection and ranging, এটা এটার নাম হচ্ছে radar radio detection and ranging.
হ্যাঁ, Ranging,
এটার মাধ্যমে কোনো ইকো, কোনো জাহাজ, কুয়াশা, ঘূর্ণিঝড় আসলে এটার মাধ্যমে আমরা জানতে পারি।
ইকো, হ্যাঁ, ঘূর্ণিঝড় জানতে পারি।
এটার নাম হলো ইকো সাউন্ডার।
Echo sound,
এটা কতটুকু পানি আছে গভীরতা থেকে, গভীরতা, এটার মাধ্যমে গভীরতা জানা যায়। এটা হচ্ছে ম্যাগনেটিক কম্পাস, এটা এক প্রকারের কম্পাস।
ম্যাগনেটিক।
হ্যাঁ, এটা হচ্ছে মেডিসিন বক্স,
তো এটা হচ্ছে মেডিসিন বক্স না?
রাইট, মেডিসিন বক্স কেউ যদি অসুস্থ হয় এটার মাধ্যমে আমরা চিকিৎসা দিয়ে থাকি।
আর এই দূরবীনটা কিসের জন্য স্যার একটু যদি বলতেন?
এই দূরবীনটা, এই দূরবীনের কাজ হলো কোনো জাহাজ, কোনো বস্তু যদি আমরা না দেখতে পারি এটার মাধ্যমে শর্ট আকারে দেখা যাচ্ছে, ক্লিয়ার দেখা যায়।
হ্যাঁ, দেখা যাচ্ছে দূরের জিনিস খুব কাছে দেখা যায় অল্প সময়।
হ্যাঁ, রাইট। হ্যাঁ, তারপরে এটা এখানে একটা যন্ত্র আছে, এটার মাধ্যমে জাহাজ অ্যানিমোমিটার, এটা বলে ক্লাইনোমিটার, জাহাজ কতটুকু কাইত হইলো এটার মাধ্যমে আমরা জানতে পারি।
ক্লাইনোমিটার। জি
এটা এটা হচ্ছে অ্যানিমোমিটার, এটার মাধ্যমে বাতাসের গতি জানা যায়, আবার কত ডিগ্রি বাতাস আছে, বাতাস কোন দিক থেকে আসতেছে এটার মাধ্যমে আমরা জানতে পারি।
জি হুম, আসতেছে, জানতে পারি।
এটা হচ্ছে একটা রিপিটার, অটো যখন লাগাবো তখন এই রিপিটার কম্পাস শো করে, কোর্স শো করে।
এইটা
তাহলে এখান থেকে জাহাজ ডান বাম হয় কিসের মাধ্যমে স্যার?
জাহাজ যখন ডাইনে বামে দিব তখন স্টিয়ারিং মাধ্যমে জাহাজ যদি আমি ডানে দশ দিকে দিই তখন এখানে আমার শো করবে, রেড ইন্ডিকেটর শো করবে।
হ্যাঁ।
এটা হচ্ছে স্টিয়ারিং। এখানে তিনটা আছে, অটো আছে, লিভার আছে, এই স্টিয়ারিং আছে।
তো এই পর্যন্ত ব্রিজ রুমে যা যা রয়েছেন সমস্ত কিছুর ব্যবহার বা নাম সুন্দর করে বুঝিয়ে বলছেন আমাদেরকে।
জাহাজের মোটামুটি সবকিছু আজকে আমরা দেখাতে পারলাম এই ভিডিওর মাধ্যমে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে আমাদেরকে আলাদা আলাদা প্রত্যেকটা জিনিসের
আর পরবর্তী কোনো এক ভিডিওর মাধ্যমে আমরা আলাদা আলাদাভাবে খুব সুন্দর করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
এই পর্যন্ত ইসলাম আর আমাদের সঙ্গে স্যার আপনাদেরকে
আর সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন সমুদ্রে অনেক বেশি মাছ পাই। আর মাছ পেলে কিন্তু আপনাদেরকে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। আর এই ব্রিজ রুম থেকে ইঞ্জিন সাইড নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আসতেছে।
সবাই ভালো থাকবেন আর দোয়া করবেন আমাদের।
ধন্যবাদ স্যার সব কিছু বুঝিয়ে বলার জন্য।